বীরভূমের রাজনীতিতে ফের চরম আলোড়ন। প্রথমে মুরারইয়ের বিজয়া সম্মেলনের মঞ্চে একসঙ্গে দেখা গেল তৃণমূলের দুই প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে। দীর্ঘদিনের দ্বন্দ্ব ভুলে যখন তারা এক মঞ্চে এলেন, তখন জেলা জুড়ে শুরু হয় জল্পনা, মিটল কি অবশেষে অনুব্রত কাজল বিরোধ? কিন্তু সেই মিলনের ছবির মধ্যেই ফের উত্তেজনা। মুরারইয়ের মঞ্চে কাজল শেখ পৌঁছাতে অনুব্রত অনুগামী ও কাজল অনুগামীদের মধ্যে শুরু হয় পাল্টা স্লোগান, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ বনাম কাজল শেখ জিন্দাবাদ। মঞ্চের সামনে তৈরি হয় বিভাজনের ছবি। শতাব্দী রায় পর্যন্ত বক্তব্য থামিয়ে দিতে বাধ্য হন। এরপরেই অনুষ্ঠান শেষ করে সোজা সিউড়ির বিজয়া সম্মেলনের মঞ্চে পৌঁছে যান অনুব্রত মণ্ডল, আর সেখানেই বিস্ফোরক মন্তব্য। হঠাৎই বলেন, ছাগলের তিন নম্বর বাচ্চারা একটু বেশি লাফায়। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তোলপাড় শুরু। প্রশ্ন একটাই, অনুব্রতের নিশানা কার দিকে? তৃণমূলের ভেতরে যতই ঐক্যের বার্তা দেওয়া হোক, বাস্তবে বীরভূম জেলা সংগঠনের ভেতরের অস্বস্তি ও গোষ্ঠীদ্বন্দ্ব যেন ক্রমশ প্রকাশ্যে চলে আসছে। অনুব্রত কাজল দ্বন্দ্বে এখন ফের সরগরম গোটা বীরভূমের রাজনৈতিক মহল।
কর্মীদের কেমন উচ্ছ্বাস দেখলেন?
দুর্দান্ত। কারণ আমি অস্বীকার করছি না, আজকে অন্তত মুরারই ওয়ানে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক, এ ভাবা যায় না।
আর টাউনের টাউনগুলোর সংগঠনের কথা বারবার গিয়ে বলছেন, টাউনগুলোকে এবার বিশেষ করে জোর দিচ্ছেন।
সব টাউনে লিড হবে।
দাদা, একটু আগেই এই মঞ্চে সুদীপ্তদা মলয়দা বললেন যে তৃণমূলের শত্রু তৃণমূলই, তৃণমূলের কেউ যদি কেউ হারাতে পারে,
খুব দামি কথা বলেছে, যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই। তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে।
তাহলে আগামী
তুমি তুমি কি করছো, তোমার কত মিটিংয়ের লোক হলো, কে কি বললো, আর একজন আগে এক তাকে বলছে এই হয়েছে, এই তো চলছে।
দাদা এটা মেটা মিটবে কি করে আগামী নির্বাচনের আগে?
এটা মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? তিন নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং, তার কিন্তু চেহারাটা ফিকতে পাড়ায় থাকে। দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ খায়।